আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু কাপ্তানের কোট সেট নিয়ে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন সিল্কের উপর, তাই না? ইন্ডিয়ান মানে চিনন সিল্কের উপরে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে। দেখা যায় এবছর এটা যেহেতু গরমে যারা একটু কমফোর্টেবলের মধ্যে ফেন্সি কিছু চাচ্ছেন, এলিগেন্ট কিছু চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন। তো ভাই দেখিয়ে দেন। প্রথমে হচ্ছে চকলেট কালারটা দেখাই।
কি দেখাই দিই।
হ্যাঁ, কাপড়টা ইন্ডিয়ান চিনন সিল্ক। এটা হচ্ছে আপনার কাপড়টাই সেলফ কাজ করা, দেখতে পাচ্ছেন? কাপড়টাই সেলফ কাজ থাকবে আর কাপড়টা খুবই ঠান্ডা। আর এটার বডিতে এভাবে সুন্দর করে একটা স্টোন ওয়ার্ক হবে, গলায়, বডিতে, হাতাতেও খুব চমৎকার করে সিমিলার কাজটা করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আচ্ছা শর্ট কাপ্তান এটা।
শর্ট কাপ্তান, আমি একটা মাইপা দেখাই যে কতখানি আছে কাপড় ভেতরে।
হ্যাঁ, এটা কিন্তু শর্টের মধ্যে, বাট এটার সালোয়ারটা অনেক লুজ ফিটিং করে করা, এই জন্য আমি একটু দেখালে বুঝতে পারবেন। তো আগে একটু কাপ্তানটার মাপটা বলে দিই। এই যে এটা মনে হয় সাঁইত্রিশ আটত্রিশ,
কালোটা দেখছি না, এটা প্যাকেট সাড়ে নয়টা না?
হ্যাঁ, সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ এরকম। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যে, আপনার হচ্ছে প্লাজো স্টাইলে। এই যে প্লাজো স্টাইলে থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা চেক করে দেখা দেবেন না?
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
এই ছেলেদের
প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখা দেওয়াটাই ভালো।
ওকে, কালার দেখাবো। হ্যাঁ, উপরে উপরে খুলে
আপনার তো প্রিন্ট একই না?
এই যে এটা একটা কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা কি চোদ্দশো পঞ্চাশ। সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। সালোয়ারটা একই কাপড়ের মধ্যে প্লাজো স্টাইলে, চোদ্দশো পঞ্চাশ। কাপড়টা কিন্তু ইন্ডিয়ান চিনন সিল্ক, হাতায় স্টোনের কাজ। ওকে, নেক্সট কালার দেখান। নেক্সট এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার হবে।
আর এদিকে আসো।
সালোয়ারটা একই কাপড়ের মধ্যে প্লাজো স্টাইলে হবে, দামটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ।
বাকি কালার দেখাচ্ছি, উপরে দেখেন আরেকটা কালার রয়েছে যে হোয়াইট কালারটা, চমৎকার একটা কালার। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, এই যে হাতার কাপড়টা দেখাই, আর সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে। সালোয়ার আছে চোদ্দশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস, পেস্তা গ্রিনের মধ্যে, সেম দাম, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথেও সেম সালোয়ার, একই দাম থাকছে, অনলি চোদ্দশো পঞ্চাশ। আরেকটা যেটা আছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটা সেম প্রাইসে থাকবে। এই যে বডিতে কাজ থাকছে, হাতায় কাজ থাকবে, দামটা কি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, সো সাথে সেম সালোয়ার হবে, প্রত্যেকটা হাতে এরকম কাজ আছে, সালোয়ারটা প্লাজো স্টাইলে হবে, দাম পড়ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মুখে হচ্ছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।